ভালো আছেন। সবাই যুক্ত হয়ে যান আমাদের লাইভে। এখন আমি কাজ করবো, সবাই দেখবেন। হ্যালো, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। সবাই কই গেলে? চলো চলো কমেন্ট করেন। আপনাদেরকে আজকে নতুন কিছু দেখাবো, সবাই চলে আসবেন। আমরা এখন রান্না বান্না করবো, সবাইকে সবাই যুক্ত হয়ে যাবেন লাইভে। এখনো একজন মেম্বার যুক্ত হয়নি, সাবস্ক্রাইব করেননি, চালু করেন। আমি তোমার বুকের ভেতর, তুমি যে আমার সাথী হলে না, এত তুমি আমার, আমি যে তোমার, কবে যে তুমি হবে যে আমার প্রাণ, ভুইলা যাইও তুমি আমায়, মনে রাইখো না বন্ধু, মনে রাইখো না।
আইতাছি।
মনে যত দুঃখ তোমার আমার দাও না বিবি, আমার দাও না। ভুলা যাইও তুমি আমায় মনে রাইখো না। মনে যত দুঃখ তোমার আমার দাও না বন্ধু, আমার দাও না। ভুলা যাইও তুমি আমায় মনে রাইখো না। মনে যত দুঃখ তোমার আমার দাও না। ভুলা যাইও তুমি আমায় মনে রাইখো না। মনে যত দুঃখ তোমার আমার দাও না বোন, আমার দাও না। স্বপ্ন আমার তোমায় নিয়ে, স্বপ্ন আমার তোমায় নিয়ে থাকবো দুজন একসাথে। স্বপ্নগুলো নিয়ে গেল এসে। সেদিন তুমি বইলা গেলা পাইয়া অন্য জনার, সেদিন তাই গা তোমায় বলছি মনে তো আর রাখি নাই। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে ধন্যবাদ এতক্ষণ পরে আমার সাথে থাকার জন্য। সবাইকে আবার দেখা হবে আগামীকালকে। Tata, bye bye.